ফের ভয়াবহ পথ দুর্ঘটনা নদিয়ার শান্তিপুর বাইপাসে। যাত্রী বোঝাই বাসের সঙ্গে দাঁড়িয়ে থাকা চারশো সাত গাড়ির সংঘর্ষে আহত একাধিক। জানা যায়, যাত্রী বোঝাই বেসরকারি বাসটি রানাঘাট থেকে কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল। তখনই শান্তিপুর গোবিন্দপুর বাইপাস ওঠার ফ্লাই ওভারের কাছে দাঁড়িয়েছিল একটি চারশো সাত গাড়ি। চারশো সাত গাড়িকে লক্ষ্য না করেই দিকভ্রষ্ট হয়ে সজোরে ধাক্কা মারে যাত্রী বোঝাই বেসরকারি বাসটি। ঘটনাস্থলে গুরুতর আহত হন একাধিক বাস যাত্রীরা। বাস যাত্রীদের কাছ থেকে জানা যায়, ওই বাসে একটি সংগঠনের একাধিক সদস্যরা সাংগঠনিক সভা শেষ করে বাসে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তারা প্রত্যেকেই আহত হন, তবে তাদের মধ্যে গুরুতর আহত হন কল্যাণী গয়েশপুর নিবাসী তুহিন ভক্ত নামে এক সদস্য। আশঙ্কাজনক অবস্থায় তাকে কল্যাণী জওহরলাল নেহরু মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। তবে এই ভয়াবহ দুর্ঘটনায় প্রত্যেক আহত ব্যক্তিদের শান্তিপুর থানার পুলিশ উদ্ধার করে শান্তিপুর হাসপাতালে নিয়ে আসে এবং যাদের কম বেশি চোট লেগেছে তাদের প্রত্যেককেই প্রাথমিক চিকিৎসা করার পর হাসপাতালে চিকিৎসাধীন করা হয়েছে। যদিও রবিবার মধ্যরাতে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। দেখুন সেই দুর্ঘটনাস্থলের দৃশ্য। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আমাদের সংগঠনে একাধিক সহযোদ্ধা ছিল হাইওয়েতে। গাড়িটা একটা, মানে আমি তো ওই গাড়িতে ছিলাম না, আমি অন্য গাড়িতে ছিলাম। আমাদের কাছ থেকে খবর এলো যে গাড়িটা একটা সামনে এক দাঁড়িয়ে থাকা, তুমি ছিলে তো, তুমি বলো সবচেয়ে ভালো
দাঁড়িয়ে থাকা দাঁড়িয়ে থাকা গাড়ি।
হ্যাঁ, বলেছে বলেছে আপনি।
হ্যাঁ, এখানে আমরা দেখলাম একজনের সে অচৈতন্য, ঠিক আছে, কল্যাণীতে রেফার করা হয়েছে, আমরা সেখানে যাচ্ছি। আরেকজনের নাক ফেটে ভেতরে ব্লিডিং স্টপ হচ্ছে না, আমরা এখন সেখানে যাচ্ছি।
প্রোগ্রামটা কোথায় ছিল?
প্রোগ্রামটা ছিল হচ্ছে আর বল না,
বাদকুল্লা বাদকুল্লা বাদকুল্লা।
আর সবাই ফিরছিল?
বাদকুল্লা বাজারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
গর্গদাকে আমি এখানে ডেকে নিই হসপিটাল।
গর্গদাকে একবার কল করো তো, আমার ফোন নাহলে আমার।
মারুতি অ্যাম্বুলেন্স যাবে বুঝলে, ওই তো ঘন্টা খানেক আগে। শোনো, আমি কল্যাণী যাচ্ছি, ঠিক আছে? অ্যাম্বুলেন্স নিয়ে। হ্যাঁ, অ্যাম্বুলেন্স এখান থেকে রেফার করছে।
গাড়িতে উঠে যাও, একজন গাড়িতে উঠে যাও, গাড়িতে উঠে যাও, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো, তাড়াতাড়ি। গাড়িতে ওঠো। শ্বাসের প্রবলেম হচ্ছে। এই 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 যে ধরো, এই যে চলো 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 চলো।
আগাও আগাও, গাড়িটা নিয়ে আগাও।